আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামী শরীয়তের মধ্যে হজ হচ্ছে ফরজ ইবাদত। এই ইবাদত এটা মালি এবং বদনি, অর্থাৎ শারীরিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে। আর বিশেষ করে যাদের উপর হজ ফরজ হয়েছে, তারা যদি হজ না করে তাহলে শরীয়তের মধ্যে তাদের জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। হাদিসে পাকে এমন এসেছে, যার উপর হজ ফরজ হয়েছে সে যদি হজ পালন না করে মারা যায়, তাহলে সে ইহুদি হয়ে মরক অথবা নসারা হয়ে মরক, এটা আল্লাহর কাছে কিছু আসে যায় না, এরকম কঠিনভাবে বলা হয়েছে। কিন্তু ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি কিছু ভাই যাদের উপর হজ ফরজ হয়েছে, এখন হজে যেতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। ওনার কাছে টাকা থাকা সত্ত্বেও উনি মনে মনে চিন্তা করতেছেন যে আমি একবার এত টাকা দিয়ে হজ না করে আমি এগুলা দিয়ে সাত আটবার আমরা উমরা করতে পারতেছি, অসুবিধা কি, আমি বারবার উমরা পালন করব। আসলে ভাই, হজ হচ্ছে ফরজ আর উমরা হচ্ছে সুন্নাত। আপনি এই উমরা সারাটা জীবনে যদি পঞ্চাশ বারও করেন, এটা হজের তুল্য হবে না কোনোদিন। এজন্য আমাদের উচিত যে যারা সামর্থ্যবান ওনারা যাতে হজ অবশ্যই পালন করে। আর এরপরে আপনি যতই উমরা পালন করেন সুন্নত হিসেবে সওয়াব অবশ্যই পাবেন, কিন্তু হজ ফরজ হলে অবশ্যই হজ করতে হবে। ধন্যবাদ।